Shahrukh খানের দল আইপিএলে অনেক জল্পনা কল্পনা করার পর তৃতীয় ট্রফি জিতে নিলেন। কলকাতা নাইট রাইডার্স একতরফা খেলেই যেন ট্রফিটি জিতে নিল। সানরাইজার্স হায়দ্রাবাদ কলকাতার সাথে যেইভাবে মোকাবেলার কথা ছিল সেইভাবে মোকাবেলা করতে পারেনি সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএল এর সতেরোতম ফাইনাল আসরে সানরাইজার্স হায়দ্রাবাদ টস জিতে প্রথমে ব্যাটিং করতে নামে। সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম ব্যাটিং লাইনটাই ভেঙে দেয় মিচেল স্টার্ক। অভিষেক শর্মার প্রথম উইকেটটা নিয়েই সানরাইজার্স হায়দ্রাবাদের এক পাশ পঙ্গু করে ফেলে। দ্বিতীয় ওভারে আবারও আরোরা এসে সানরাইজার্স হায়দ্রাবাদের আরো এক সাইড যেন পঙ্গু করে ফেলে। সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথম দুই ওভারে ছয় রানের বিনিময়ে দুই উইকেট হারায়। সানরাইজার্স হায়দ্রাবাদের দুই বিধ্বংসী ব্যাটার আউট হওয়ার পর আর যেন দাঁড়াতে পারেননি ক্রিজে। সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএল এর শেষতম ফাইনাল ম্যাচে আঠারো ওভার তিন বলে একশত তেরো রান করে অল আউট হয়ে যায়। এই সুযোগে কলকাতা নাইট রাইডার্স যেন ট্রফিটি জিতে নেয়। কলকাতা নাইট রাইডার্সের বিধ্বংসী এক ব্যাটারকে ছয় রানের বিনিময়ে আউট করার পর গ্যালারির দর্শকের মন যেন কেড়ে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। সুনীল নারায়ণকে হারানোর পর কলকাতা নাইট রাইডার্স যেন সিংহর মতো মোকাবেলা করতে থাকে। সুনীল নারায়ণ আউট হওয়ার পর বিধ্বংসী দুই ব্যাটারে ব্যাটিং করতে থাকে রহমাতুল্লাহ গুরবাজ আর ভেঙ্কটেশ আয়ার। রহমাতুল্লাহ গুরবাজ আর ভেঙ্কটেশ আয়ারের ব্যাটিং এর উপর ভর করে কলকাতা নাইট রাইডার্স জয়ের ধার প্রান্তে চলে যায়। রহমতুল্লাহ গুরবাজ শেষ প্রান্তে যেই এলবিডব্লিউ আউট হয়ে যায়। ভেঙ্কটেশ আয়ার আর শ্রেয়াস আয়ার সানরাইজার্স হায়দ্রাবাদের কাছ থেকে যেন ট্রফিটা ছিনিয়ে নেয়। শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স দশ ওভার তিন বলে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছ থেকে জয়টা ছিনিয়ে নেয়। এতে যেন জয়ের উল্লাস করতে থাকে শাহরুখ খানের দল কলকাতা Knight Riders. News sports twenty four hours channel.